Sonar Bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা অনেকেই স্বীকার করবেন যে ভারতের স্বাধীনতার পর্বে সর্বাধিক গুরুত্বপূর্ণ ঘটনা হল ১৯৪৭ সালের দেশভাগ এবং পৃথক পাকিস্তানের সৃষ্টি। পৃথক পাকিস্তানের দাবিতে মুসলিম লীগের আন্দোলন যখন উত্তাল হয়ে ওঠে, তার পরিণামে কয়েকটি জঘন্য সাম্প্রদায়িকতার ঘটনাও ঘটে। এর মধ্যে অন্যতম ছিল ১৯৪৬ সালের ১৬ই আগস্ট কলকাতায় মুসলিম লীগের প্রত্যক্ষ সংগ্রামের ডাক বা প্রত্যক্ষ সংগ্রামের নামে নিধনযজ্ঞ চালানোর ডাক। মুসলিম লীগ নেতা জিন্না কেন প্রত্যক্ষ সংগ্রামের ডাক দিলেন বা প্রত্যক্ষ সংগ্রামের কেন্দ্র হিসেবে কেন তিনি বাংলাকেই বেছে নিলেন, সে বিষয়ে অবশ্যই আলোচনার দাবি রাখে। এই প্রশ্নের উত্তর আমরা খোঁজার চেষ্টা করব গবেষক শ্রী দেবজ্যোতি রায়ের লেখা থেকে। দেবজ্যোতি রায় তার কেন উদ্বাস্তু হতে হলো শিরোনামে বইতে এ বিষয়ে যথেষ্ট গুরুত্ব দিয়ে এবং তথ্য সহকারে আলোচনা করেছেন। আমরা তার লেখার উপর মূলত ভিত্তি করে আমাদের এই প্রতিবেদনটির উল্লেখ করছি। আমরা এখন তার বক্তব্য উপস্থাপন করব এবং বক্তব্যের শেষে যে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যসূত্রের উপর ভিত্তি করে এই লেখনির কাজ হয়েছে আমরা সেগুলোর উল্লেখ করব। চলুন তাহলে শুরু করা যাক। ১৯৪০-এর ২৩শে মার্চ বেলা ৩টা মিস্টার মোহাম্মদ আলী জিন্নার সভাপতিত্বে মুসলিম লীগের প্রকাশ্য অধিবেশন বসল লাহোরে। বেলা ৩টে ৪৫ মিনিটের সময় বাংলার জনপ্রিয় নেতা শেরে বাংলা আবুল কাশিম ফজলুল হক সভামণ্ডপে প্রবেশ করেন এবং একটু পরেই তিনি ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপন করেন। এটি আসলে পাকিস্তান প্রস্তাব। প্রস্তাবটি পাশ হয় ২৬শে মার্চ, মতান্তরে ২৩শে মার্চ। এই প্রস্তাবে মুসলিম লীগ ভারতের সকল মুসলমানদের জন্য আলাদা আবাসভূমি দাবি করে। মনে প্রাণে খাঁটি বাঙালি এবং অসাম্প্রদায়িক বলে পরিচিত হক সাহেব কোন অবস্থায় তার নিজের হাতে গড়া নিখিলবঙ্গ কৃষক প্রজা পার্টির কর্মসূচি শিকেই তুলে মুসলিম লীগে যোগদান করে এই চরম সাম্প্রদায়িক প্রস্তাব উত্থাপন করেছিলেন তা অনেকের বুদ্ধি বিবেচনার বাইরে। মুসলিম লীগের মূল বক্তব্য ছিল, হিন্দু ও মুসলিম সম্পূর্ণভাবে দুটি আলাদা জাতি, এরা একই দেশে একত্রে বসবাস করতে পারে না। এর উত্তরে গান্ধীজি বলেছিলেন, দ্বিজাতিতত্ত্ব অসত্য। সেদিন কংগ্রেসের প্রায় সব নেতাই বলেছিলেন হিন্দু ও মুসলমান আলাদা জাতি নয়, তাই মুসলমানদের জন্য আলাদা আবাসভূমির প্রশ্ন ওঠে না। হিন্দু মহাসভার বীর সাভারকার বলেছিলেন, হ্যাঁ, হিন্দু ও মুসলমান দুটি আলাদা জাতি, কিন্তু এরা একত্রে একই দেশে বসবাস করতে পারেন, তাই ভারত বিভাজনের প্রয়োজন নেই। বিভাজনের এই প্রচেষ্টাকে যে কোনোভাবে প্রতিহত করা হবে। সেদিন এশিয়ার অন্যতম শ্রেষ্ঠ রাষ্ট্রবিজ্ঞানী ডক্টর আম্বেদকর খানিকটা নতুন কথা বলেছিলেন। তার মতে, বিগত কয়েক শত বছরের মধ্যেও ভারতবাসী একটি জাতি হিসেবে গড়ে ওঠেনি। অদূর বা সুদূর ভবিষ্যতেও ভারতের হিন্দু মুসলমান মিলে একটি জাতি হিসেবে গড়ে উঠবে তেমন কোনো সম্ভাবনা নেই। এরা একই মাতৃভূমির একই সন্তান হিসেবে বেড়ে উঠবে তা মিথ্যা আশা মাত্র। ডক্টর আম্বেদকর ব্যক্তিগতভাবে অখণ্ড ভারতের পক্ষে ছিলেন।
কিন্তু মুসলমানদের ধর্মীয় বিধিবিধান, মুসলমান নেতাদের মানসিকতা এবং তাদের রাজনৈতিক কৌশল এবং সর্বোপরি ভারতের প্রতিরক্ষার সমস্যা বিবেচনা করে তিনি ভারত বিভাজনের পক্ষেই মত প্রকাশ করেছেন। তবে সেক্ষেত্রে তার পরিষ্কার বক্তব্য ছিল একই সঙ্গে পাঞ্জাব এবং বাংলাকেও ভাগ করতে হবে এবং প্রস্তাবিত হিন্দুস্তান ও পাকিস্তানের মধ্যে সংখ্যালঘু বিনিময় করতে হবে। তার মতে, কোট, একথা সন্দেহাতীত যে সংখ্যালঘু বিনিময়ই হচ্ছে সাম্প্রদায়িক শান্তি স্থাপনের পক্ষে স্থায়ী প্রতিকার, আনকোট। সেদিন অধিকাংশ হিন্দু রাজনীতিবিদ এই বক্তব্যের সঠিক মূল্যায়ন করতে ব্যর্থ হয়েছিলেন। গান্ধীজি সেদিন বলেছিলেন, কোট, লোক বিনিময়ের কথা আমি ভাবতেই পারছি না, আমি মনে করি উহা সম্পূর্ণ অসম্ভব প্রস্তাব, আনকোট। তিনি আরও বলেছিলেন, কোট, ভারত থেকে সব মুসলিম এবং পাকিস্তান থেকে সব হিন্দু ও শিখদের বিতাড়ন মানে যুদ্ধ, দেশের চিরকালীন ধ্বংস, আনকোট। তবে গান্ধীজি মাঝে মধ্যে দু একবার অন্য ধরনের কথাও বলেছেন। 1947-এর 26শে সেপ্টেম্বর নতুন দিল্লির এক প্রার্থনা সভায় তিনি বলেছিলেন, কোট, হিন্দু ও শিখ যাহারা ওখানে আছে তাহারা যদি আর সেখানে থাকিতে না চায় তাহা হইলে তাহারা যে কোনোভাবে এখানে আসিতে পারে। সেক্ষেত্রে ভারত সরকারের প্রথম কর্তব্য হইবে তাহাদের জন্য কাজের সংস্থান করা এবং তাহাদের জীবন স্বাচ্ছন্দ্যময় করা, আনকোট। দৃপ্তকণ্ঠে লোক বিনিময়ের দাবি তোলার জন্য সেদিন অনেকে ডক্টর আম্বেদকরকে কুৎসিত ভাষায় গালাগালও দিয়েছিলেন। অনেকে সেদিন তাকে ব্রিটিশদের দালাল এবং মুসলিম লীগ ঘেঁষা বলে অভিহিত করেছিলেন। আজও সেই গালাগালের অবসান হয়নি। মুসলিম ধর্মশাস্ত্র এবং মুসলিম রাজনীতির কৌশল ও ইতিহাস সম্পর্কে সম্যক ধারণা না থাকার জন্যই এমনটি ঘটেছিল এবং এখনও ঘটছে। Doctor Ambedkar Pakistan or the partition of India শীর্ষক একটি বই লিখে মুসলিম ধর্মশাস্ত্রের বিধিবিধান, মুসলমান আক্রমণকারীদের নৃশংস অত্যাচার এবং 1906-এ ভারতে মুসলিম লীগের জন্ম থেকে শুরু করে 1940 পর্যন্ত মুসলমানদের রাজনীতির কলাকৌশলের পরিচয় দিয়ে হিন্দু রাজনীতিবিদদের ঘুম ভাঙাবার চেষ্টা করেছিলেন। কিন্তু এই চেষ্টা কোনো কাজে আসেনি। সবচেয়ে বড় বাধা আসে কংগ্রেস ও গান্ধীজির কাছ থেকে। ব্রিটিশরা বুঝতে পেরেছিলেন যে তাদেরকে অনতিবিলম্বে ভারত ছেড়ে চলে যেতে হবে। চলে যাওয়ার আগে ভারত বিভাজন হোক এটা তারা চেয়েছিলেন। তাই মুসলিম লীগের নৈতিক অনৈতিক সকল কাজকেই তারা সমর্থন করছিলেন। লীগকে অর্থ এবং অস্ত্র দিয়ে তারা সাহায্য করতেন, এমন অভিযোগও আছে। গান্ধীজির একমাত্র ধ্যান জ্ঞান ছিল ভারত বিভাজন বন্ধ করা। কখনো তিনি নিজের ইচ্ছামতো করণের ব্যাখ্যা করে, আবার কখনো চোখ বুজে অন্ধ সেজে ইসলামী প্রলয় বন্ধ করতে চেয়েছিলেন। তিনি বারবার বাস্তব সত্যকে অস্বীকার করেছিলেন। 1946-এ কলকাতার মহাদাঙ্গা এবং অক্টোবর নভেম্বরে নোয়াখালী ও ত্রিপুরার পাশবিক হিন্দু নিধনযজ্ঞকে পাশ কাটিয়ে যেতে চেয়েছিলেন অন্ধ সেজে। ঘটনাটি ছিল এই: মুসলিম অধ্যুষিত প্রদেশ পাঞ্জাব, সিন্ধু, বেলুচিস্তান ও সীমান্ত প্রদেশে ১৯৪৬-এর নির্বাচনে ব্যর্থ মুসলিম লীগ নেতা মিস্টার জিন্না বুঝতে পারলেন যে নির্বাচনে জয়ী হওয়া এবং হিন্দুদের সঙ্গে যুক্তিতর্কে জেতা দুটোই খুব কঠিন কাজ। তাই ওই বছর ১৬ই আগস্ট প্রত্যক্ষ সংগ্রাম দিবস পালনের ডাক দেন। ১৯৪৬-এর ২৭ থেকে ২৯শে জুলাই বম্বেতে অনুষ্ঠিত সর্বভারতীয় মুসলিম লীগের সভায় দুটো সিদ্ধান্ত গৃহীত হয়। এর দ্বিতীয়টিতে বলা হয়, সর্বভারতীয় মুসলিম লীগ কাউন্সিল গভীর প্রত্যয়ের সঙ্গে বিশ্বাস করে যে পাকিস্তান অর্জনের লক্ষ্যে ব্রিটিশদের দাসত্ব থেকে মুক্ত হয়ে অধিকার প্রতিষ্ঠার তাগিদে এবং ভবিষ্যতে বর্ণ হিন্দুদের দমনমূলক শাসন থেকে অব্যাহতি পেতে মুসলমানদের প্রত্যক্ষ সংগ্রামে নামার সময় এসে গেছে। এই কাউন্সিল সমগ্র মুসলিম সমাজকে আহ্বান জানাচ্ছে যে তারা যেন তাদের একমাত্র প্রতিনিধিত্বমূলক সর্বোচ্চ সংগঠন, কারণ এখানকার শতকরা ৫৪.৩ জন অধিবাসী মুসলমান। প্রিমিয়ার হচ্ছেন মিস্টার সুরাবর্দি। দাঙ্গা করার প্রচুর অভিজ্ঞতা আছে তার। তিনি ১৯২৬-এ নিজের শ্বশুর মহাশয়ের রাজনৈতিক প্রতিপত্তি বাড়াবার জন্য কলকাতায় দাঙ্গা বাঁধিয়েছিলেন। কলকাতার নিম্ন শ্রেণীর দরিদ্র বেকার মুসলমান, পশ্চিমা মুসলমান, সমাজবিরোধী মুসলমান, সরকারি পুলিশ তো তার হাতের কাছে ফ্রাঙ্কেনস্টাইনের দৈত্য। তখন রমজান মাস চলছিল। শুক্রবার ১৬ই আগস্ট ১৯৪৬ মুসলমানদের কাছে অতি পবিত্র দিন। এই পবিত্র দিনেই শুরু হবে পাকিস্তান আদায়ের প্রত্যক্ষ সংগ্রাম। এই উপলক্ষে লীগ সরকার যে আমন্ত্রণপত্র বিলি করে তাতে দিনটিকে মুক্তি দিবস হিসেবে ঘোষণা করা হয়েছিল। মুসলিম লীগের একান্ত আপনজন হিসেবে মিস্টার যোগেন্দ্রনাথ মণ্ডল কলকাতা ময়দানের সভামঞ্চে উপস্থিত থেকে তাদের আন্দোলনকে শক্তিশালী করেছিলেন। বাংলা তপশিলি ফেডারেশনের সভাপতি হিসেবে যোগেনবাবু আনুষ্ঠানিকভাবে ওই প্রত্যক্ষ সংগ্রামকে সমর্থন করলেন। একটি চিঠি লিখে কলকাতা জেলা মুসলিম লীগের সেক্রেটারি MS Osman সাহেবকে জানালেন, যেহেতু মুসলিমদের প্রতি ব্রিটিশ সরকারের ভ্রান্ত নীতি ও নিদারুণভাবে বিশ্বাস ভঙ্গের কারণে সর্বভারতীয় মুসলিম লীগ তার প্রতিবাদের নিদর্শনস্বরূপ প্রত্যক্ষ সংগ্রামের সিদ্ধান্ত লইয়াছে, সেহেতু ভারতের তপশিলি জাতিসমূহ ও অন্যান্য সংখ্যালঘুরা ১৬ই আগস্ট শুক্রবার সারা ভারত প্রত্যক্ষ সংগ্রাম দিবস হিসাবে পালন করার সিদ্ধান্ত লইয়াছে এবং তদনুসারে বাংলার তপশিলি জাতি ফেডারেশন কলকাতা জেলা মুসলিম লীগের ঘোষিত কার্যক্রমে সহযোগিতা করিবার সিদ্ধান্ত লইয়াছে। যোগেনবাবুর লেখা এই চিঠি পড়লে মনে হয় সমগ্র ভারতের তপশিলি এবং অন্যান্য সংখ্যালঘুরাও লীগের প্রতি ১৬ই আগস্টের কার্যক্রমে অনুরূপ ওই তারিখে সর্বভারতীয়ভাবে প্রত্যক্ষ সংগ্রাম দিবস পালন করার সিদ্ধান্ত নিয়েছিলেন। আসলে তেমন কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, এটি ছিল তার নিছক বাগাড়ম্বর। ২৯শে জুলাই থেকেই লীগের প্রত্যক্ষ সংগ্রামের প্রস্তুতি শুরু হয়ে যায়। এই প্রস্তুতির বিস্তৃত বিবরণ দিয়েছেন পাঞ্জাব হাইকোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি শ্রী গোপাল দাস খোসলা তার স্টার্ন রিকনিংয়ের ৪১ থেকে ৮৬ নম্বর পৃষ্ঠায়। কোট, আমরা নিয়মতান্ত্রিক পন্থা পদ্ধতি পরিহার করছি।
আমাদের হাতে পিস্তল আছে এবং তা ব্যবহার করব, আনকোট। সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে মিস্টার জিন্না বলেছিলেন একথা। অনেকগুলি প্রচারপত্র বিলি করা হয়। একটি প্রচারপত্রে বলা হয়, মুসলমানদের অবশ্যই মনে রাখতে হবে যে এমন এক রমজান মাসেই কোরআন নাজেল হয়েছিল, এমন এক রমজান মাসেই খোদা জেহাদ করার অনুমতি দেন, এমন এক রমজান মাসেই বদরের যুদ্ধ হয়েছিল। এটি মুসলমান ও অমুসলমানদের মধ্যে প্রথম প্রকাশ্য যুদ্ধ। এই যুদ্ধে মাত্র 313 জন মুসলমান নিয়ে মহানবী জয়লাভ করেছিলেন। আবার এমন এক রমজান মাসেই পবিত্র মহানবী 10,000 মুসলমান নিয়ে মক্কা জয় করে স্বর্গরাজ্য স্থাপন করেছিলেন মুসলিম কমনওয়েলথ। মুসলিম লীগের সৌভাগ্য যে এমন একটি পবিত্র মাসেই তারা সংগ্রাম শুরু করেছে। জিহাদের জন্য প্রার্থনা এই শিরোনামে অন্য একটি প্রচারপত্রে উপরোক্ত বক্তব্যের সঙ্গে আরও বলা হয়, খোদার দয়ায় ভারতে আজ মুসলমান রাজমুকুট পরে দেশ শাসন করেছি। উৎসাহ হারিও না, প্রস্তুত হও এবং হাতে অস্ত্র তুলে নাও। হে মুসলমানগণ, একবার ভেবে দেখো, আজ আমরা কাফেরদের অধীন। কাফেরদের ভালোবাসার পরিণাম ভালো নয়। হে কাফেরগণ, সুখ বা গর্ব অনুভব করো না, তোমাদের শেষ বিচার বেশি দূরে নয়। সার্বিক ধ্বংস ঘনিয়ে আসছে। আমাদের হাতের তরবারি দ্বারা জয়ের বিশেষ শিরোপা অর্জন করব। 3 দিন ধরে কলকাতার বুকে চলে হিন্দু ও শিখ হত্যা। পৃথিবী অবাক হয়ে দেখল, বিরাট সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের উপর কলকাতার সংখ্যালঘিষ্ঠ মুসলমানেরা অবাধে চালাচ্ছে হত্যা, লুটতরাজ, অগ্নিসংযোগ ও নারী ধর্ষণ। অবশ্য 3 দিন পরে হিন্দুরাও কিছুটা প্রতিশোধ নিয়েছিলেন। ইতিহাস ইতিমধ্যেই এই নারকীয় ঘটনাকে গ্রেট ক্যালকাটাকিলিং বলে চিহ্নিত করেছে। সেদিন নিহত হয়েছিলেন 5 থেকে 6 হাজার নিরপরাধ মানুষ। লর্ড ওয়াভেল বলেছেন, পলাশীর যুদ্ধে যত লোকের মৃত্যু হয়েছে তার চেয়ে বেশি সংখ্যক লোকের মৃত্যু হয়েছে কলকাতার দাঙ্গায়। শহরের সৈন্য মোতায়েন করা হয়েছিল, কিন্তু তাদেরকে নিষ্ক্রিয় করে রাখা হয়েছিল পুলিশ কেন্দ্রগুলোতে। এদের রাখা হয়েছিল হত্যালীলা থামাতে নয়, প্রতি আক্রমণ বন্ধ করার লক্ষ্যে। রাত 9টা থেকে ভোর 5টা পর্যন্ত কারফিউ জারি করা হয়েছিল। আবুল কালাম আজাদ জানাচ্ছেন, সমগ্র কলকাতা শহরে যখন নারী পুরুষ খুন হচ্ছিল তখন পুলিশ ও মিলিটারি নীরবে দাঁড়িয়েছিল। অবাক করা ব্যাপার হলো, পাকিস্তানের দাবিতে কলকাতায় মুসলিম লীগের পরিকল্পিত নারকীয় হত্যাযজ্ঞের প্রস্তুতি যখন 16 কলায় পূর্ণ, ঠিক সেই সময় 15ই আগস্ট সন্ধ্যায় প্রত্যক্ষ সংগ্রাম দিবসকে কোনোরূপ আমল না দিয়ে নেহেরুজি বোম্বেতে মিস্টার জিন্নার বাসভবনে বসে একত্রে অন্তর্বর্তী সরকার গঠন করার ব্যাপার নিয়ে তার সঙ্গে তোষামোদে আলোচনা চালাচ্ছিলেন। জিন্নার মন ছিল কলকাতার দিকে, কাজেই 80 মিনিটের এই আলোচনায় ফল হয়েছিল একটি বড় আকারের শূন্য। কলকাতার মহাদাঙ্গার প্রতিক্রিয়া জানাতে গিয়ে 28শে আগস্ট 1946 গান্ধীজি অন্ধ ও কালা সেজে বললেন, কোট, এখন আমার নীরব থাকাই বাঞ্ছনীয়, আনকোট। তিনি আরও বললেন, কোট, আমরা ভয়ভীত হয়ে পালিয়ে যাই, এটা উচিত নয়। যারা পালিয়ে যায় ঈশ্বরের উপর তাদের বিশ্বাস নেই। ঈশ্বর যখন আমাদের অন্তরে আছেন তখন পালিয়ে যাবার প্রয়োজন কোথায়? মানুষ যখন মারা যায় তখন বুঝতে হবে ঈশ্বরের ইচ্ছাতে এটা ঘটে। আমাদের যদি কেউ পেটায় তখন বুঝতে হবে ঈশ্বরই এটা ঘটান। যে ব্যক্তি সবসময় ঈশ্বরের কথা ভাবে সে পালিয়ে বাঁচতে যাবে কেন? আনকোট। এতক্ষণ আমরা দেবজ্যোতি রায়ের লেখা এবং দৃষ্টিকোণ থেকে ১৯৪৬ সালের ১৬ আগস্ট ক্যালকাটা কিলিংয়ের প্রেক্ষাপট এবং কিছু পরিস্থিতি তুলে ধরলাম। এই ক্যালকাটা কিলিংয়ের যে বিস্তারিত ভয়াবহতা তা নিয়ে আমাদের অন্য আরেকটি প্রতিবেদন তৈরি হবে। আমাদের এই বর্তমান প্রতিবেদনটি শ্রী দেবজ্যোতি রায়ের লেখার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। লেখক তার এই রচনায় যেসব তথ্যসূত্রের উল্লেখ করেছেন এর মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকটি হল মহাশ্বেতা দেবী অনুদিত গান্ধী মানস, ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদারের লেখা বাংলাদেশের ইতিহাস, মহারাষ্ট্র সরকার কর্তৃক প্রকাশিত Doctor Babasaheb B R. Ambedkar writings and speeches volume 3, Amalendu দের লেখা পাকিস্তান প্রস্তাব ও ফজলুল হক, ভারত সরকার কর্তৃক প্রকাশিত the collected works of Mahatma Gandhi, VP মেননের লেখা the transfer of power in India, ঐতিহাসিক অমলেশ ত্রিপাঠীর লেখা স্বাধীনতা সংগ্রামে ভারতের জাতীয় কংগ্রেস, মর্নিং নিউজ সংবাদপত্র, অমৃতবাজার পত্রিকা, মৌলানা আবুল কালাম আজাদের লেখা ইন্ডিয়া উইন্স ফ্রিডম, বিচারপতি GD খোসলার লেখা স্টার্ন রেকনিং, লিওনার্ড মোসলের লেখা the last days of the British Raj, A কৃপালনীর লেখা Gandhi his life and thoughts ইত্যাদি। আমাদের এই প্রতিবেদনটি ভালো লাগলে আপনারা লাইক ও কমেন্ট করবেন এবং প্রতিবেদনটিকে আরও সমৃদ্ধ করার জন্য আপনারা আপনাদের মতামত শেয়ার করতে পারেন। আমাদের আজকের এই প্রতিবেদন আমরা এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।